তারপরে আমি বলেছিলাম কিছু কিছু সংখ্যক ব্যক্তির মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা দোয়া কবুল করে না। যেই ব্যক্তি এটা নিয়াত করে আল্লাহ আমাকে যদি সম্পদ দেয় তাহলে আমি আমার আত্মীয়তার ময়েল মহব্বত ভালোবাসা ত্যাগ করে অন্য জায়গায় চলে যাব। যেই ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন করতে চায়, আমার নবী মুস্তাফা বলছেন আমি তার দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কখনো কবুল করবে না। যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক বিচ্ছেদ করতে চায়, মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার দোয়া কবুল করবে না। দ্বিতীয় শ্রেণীর ব্যক্তি, যেই ব্যক্তি সদা সর্বদা দাম্ভিকতার সহিত চলে, অহংকারের সহিত চলে, মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার দোয়া কবুল করবে না। তিন নম্বর হচ্ছে যে ব্যক্তি দুয়ার পূর্বে দুরূদ শরীফ পাঠ করে না, দুয়ার শেষে এবং দুয়ার পূর্বে যে দুরূদ পাঠ করে না, মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার দোয়া কবুল করবে না। নবী আমার বলছেন নিশ্চয় দোয়া জমিন ও আসমানের মধ্যে ঝুলন্ত অবস্থায় থাকে, যতক্ষণ পর্যন্ত দুরূদ পড়ে না মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার দোয়া কবুল করে না। মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, আজ যদি আমরা এক অপরের হক যদি আমরা আদায় করতে পারি, আর যদি আমরা নম্র ভদ্রতার সহিত চলতে পারি, মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলার নিকট আমরা খুব আনন্দের সহিত চলতে পারবো এবং মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলার নিকটে নৈকট্যপ্রাপ্ত বান্দা বলে আমরা বিবেচিত হতে পারবো। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাদিস শরীফের মধ্যে রয়েছে, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিন রাত্রে একশো বার করে তওবা ইস্তেগফার করতেন। মহব্বতে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, তওবা আমরা পড়ি আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আমি রব্বুল আলামিনের নিকটে ক্ষমা প্রার্থনা করছি আমার সমস্ত রকমের গুনাহ। তো নবী মুস্তাফা কিসের জন্য দোয়া পড়তেন, ইস্তেগফার পড়তেন? নবী তাকে বলা হয় আন নবী ও মাসুমুন আনিল খাতা, নবী তাদেরকে বলা হয় যিনারা গুনাহ থেকে পবিত্র। তো নবীর আমার গুনাহ নেই, তারপরেও নবী আমার একশো বার করে তওবা ইস্তেগফার করতেন কেন? একমাত্র কারণ হচ্ছে উম্মতে মুহাম্মাদিকে শিক্ষা দেওয়ার জন্য, যে যখন তারা জানবে যে আমার নবী একশো বার করে তওবা ইস্তেগফার করতেন, তো আমার উম্মত যে গুনাহগার সদা সর্বদা গুনাহে লিপ্ত রয়েছে, তার চাইতে বেশি বেশি করে আমার উম্মত বেশি বেশি করে তওবা ইস্তেগফার করবে। আর যে ব্যক্তি যত তওবা করবে তার তত বেশি গুনাহ ঝরবে, আর যে বেশি যার বেশি গুনাহ ঝরবে ইবাদতে বান্দেগিতে ততই বেশি মন লাগবে, ততই ইবাদতে ইবাদতে বেশি মগ্ন হবে, ততই ইবাদতে বেশি আনন্দ পাবে। মুআজ্জাজ মুহতারাম সামিন কিরাম, নবী মুস্তাফা প্রত্যেক দোয়াতে প্রত্যেক দোয়াতে প্রত্যেক মুনাজাতে দোয়া করতেন, আল্লাহুম্মা ইয়া মুসাররিফাল কুলুবে সাব্বিত কুলুবানা আলা ওগো আমার আল্লাহ, এই হৃদয়ের ফেরনেওয়ালা, ওগো আল্লাহ আমার হৃদয়কে আপনি সাবিতে কদম রাখেন। মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম কেন বলতেন? যাতে এই দোয়াগুলো দেখে আমার সাহাবী শিখে যায়, সাহাবায়ে কেরামদের বর্ণনা দেখে আমার গুনাহগার উম্মত যেন জানতে পারে, এইভাবে দোয়া করে সদা সর্বদা যেন নিজেকে অহংকার থেকে বাঁচতে পারে, সদা সর্বদা যেন এক অপরের সঙ্গে মেল মহব্বত করতে পারে। একটি ছোট্ট হাদিস বলে আপনাদের নিকট থেকে আমার বক্তব্য ইতি ঘটাবো। আমার নবী বলছেন যে যেই ব্যক্তি নিজের চরিত্রকে গঠন করে নিল, নিজের চরিত্রকে উত্তম চরিত্রে পরিণত করে নিল, সে আপনার খুব রৌদ্রের সময়, উত্তপ্ত গরমের সময়, মরুভূমির মতো জায়গার জায়গাতে কোনো ব্যক্তি যদি রোজা রাখে, নফল রোজা রাখে, তাহলে কত কষ্ট হবে সে মরুভূমির মতো জায়গায় উত্তপ্ত গরম, সেই ব্যক্তি নফল রোজা রেখেছে। আর শীতের সময়, ঠান্ডা শীতের সময় আপনার বিছান থেকে উঠে গিয়ে তাহাজ্জুদের নামাজ আদায় করেছে, সেই দিনগুলোতে তাহাজ্জুদের নামাজ, সেই রাতগুলোতে তাহাজ্জুদের নামাজ আদায় করা আর সেই দিনগুলোতে রোজা রাখা কতটা কষ্টকর, যারা ওই রকম ইবাদত করে তারাই বুঝতে পারে। নবী আমার বলছেন, সে ঠান্ডা শীতের সময় রাত্রে তাহাজ্জুদের নামাজ আদায় করার চাইতে আপনার সেই মরুভূমির মতো জায়গায় উত্তপ্ত গরমের সময় নফল রোজা রাখার চাইতে যেই ব্যক্তি নিজের চরিত্রকে উত্তম চরিত্রে পরিণত করে নিল, মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার নামে আমলে সে আপনার তাহাজ্জুদের নামাজের চাইতে, আপনার রোজা রাখার চাইতে বেশি বেশি করে আপনার নামে আমলে সওয়াব লিপিবদ্ধ করে দেবে। কেন? নবী আমার বলছেন, তোমরা দুইটা জিনিসের ওয়াদা দাও, আমি তোমাদেরকে জান্নাতের সুসংবাদ দিব। তোমরা নিজ লজ্জা স্থানের হেফাজত করো এবং তোমাদের জিহ্বার হেফাজত করো, জবানের হেফাজত করো। মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা তোমাদেরকে জান্নাতে, আমি মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলার পক্ষ থেকে আমি তোমাদেরকে জান্নাতের সুসংবাদ দিলাম। মহব্বতে বলেন সুবহানাল্লাহ।